সময় এসছে ভাববার, সময় এসছে বদলাবার। কংগ্রেসের গ্যারান্টি, ন্যূনতম শ্রমিক মজুরি হবে 400 টাকা। ভারতের জাতীয় কংগ্রেস।
Murshidabad জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার নগর পীরতলা ময়দানে 9 নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বাম সমর্থিত কংগ্রেসের প্রার্থী মর্তুজা হোসেনের সমর্থনে জনসভা করলেন অধীর রঞ্জন চৌধুরী। এই সভায় কয়েকজন তৃণমূল ও সিপিএম এর সমর্থক কংগ্রেসে যোগদান করলেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন অধীর রঞ্জন চৌধুরী। এদিনের জনসভায় মানুষের হাজিরা ছিল নজরকাড়া।
নেতা, সর্বভারতীয় নেতা এবং
সমাজের ইমাম মুয়াজ্জিনদেরকে বলবো,
প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী মহাশয়কে
আপনারা দয়া করে রাজনীতির আঙিনায়
আর দুটো দিন টাইম আছে, বাড়িতে বসে না থেকে বাড়ি বাড়ি যান। মর্তুজা হোসেন সাহেব।
লক্ষ্য করে দেখবেন, বিরোধী জোটের আতঙ্কে আতঙ্কিত হয়ে মোদী, যা স্বাধীনতার পর ভারতবর্ষে হয়নি, চলমান মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল দিল্লির, তাকে অ্যারেস্ট করে তিহার জেলে পাঠিয়ে দিল। ভারতবর্ষের ইতিহাসে শুনেছেন কখনো যে চলমান একজন মুখ্যমন্ত্রী, ক্ষমতা আসীন মুখ্যমন্ত্রী, ক্ষমতায় থাকা অবস্থায় কোনো মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করে জেলে ভরে দেওয়া হয়েছে? না। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, তাকে জেলে ভরে দেওয়া হলো। মোদী বার্তা দিতে চাইল, আমার সঙ্গে যারা বিরোধিতা করবে তাদের আমি বিপদ বাড়াবো, অতএব সাবধান। আতঙ্কে নীতিশ কুমার আত্মসমর্পণ করলেন। দ্বিতীয় যিনি আত্মসমর্পণ করলেন তার নাম মমতা ব্যানার্জি। কেন তিনি আত্মসমর্পণ করলেন? কারণ মোদী তার সামনে উদাহরণ দেখিয়ে দিয়েছে, তোমার সামনে ইডি, সিবিআই একের পর এক কেস ঝুলছে, তোমার দলের শিক্ষামন্ত্রী জেলে, তোমার দলের সব থেকে বড় মস্তান অনুব্রত সে জেলে, তোমার রাজ্যের রেশন মন্ত্রী জেলে, তোমার খোকাবাবুর বিরুদ্ধে হাজারটা কেস আছে, হাজারটা তদন্ত হচ্ছে। যদি তুমি লাইনে না আসো তাহলে অরবিন্দ কেজরিওয়াল আর হেমন্ত সোরেনের মতন খোকা বাবুকেও আমরা জেলে পাঠাবো। মোদির সঙ্গে দিদির সমঝোতা এই জায়গাটায় হয়ে গেছে বিজেপিতে আর তৃণমূলে। আর সি ভোটার সব দেখানো বন্ধ করে দিয়েছে। সি ভোটার আর হিসাব দেখাচ্ছে না।
কারণ সর্বত্র আজ বাংলা জুড়ে সর্বত্র আজ বাম কংগ্রেস, কংগ্রেস বামের মিলিত যে সভা, নির্বাচনী প্রচার, সেখানে মানুষের সমাগম দিনের পর দিন বাড়ছে। এটা দেখুন, এখানেই প্রমাণ পাবেন। যখন পঞ্চায়েত ভোট হয়েছিল আমরা হেরেছিলাম, হারিনি, হারিয়ে দেওয়া হয়েছিল। কি করে হেরেছিলাম? পুলিশ আর তৃণমূলের মস্তানদের অত্যাচারের সন্ত্রাসে আমরা পারিনি। সন্ত্রাস রুখেও যখন এগিয়েছি তখন গুনতিতে এসডিও বিডিও আমাদের হারিয়েছে। কিন্তু এবার তো সেটা হবে না, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের অধীনে ভোট হবে। তাই কোথাও কোথাও একটা কোথাও আবার বলে গেলাম, লুট করবার কোনো সম্ভাবনা থাকবে না। তাই দিদি এখানে এসে বলে গেছে যে তৃণমূলের মস্তানরা, তোমরা এখন থেকে গ্রামের আনাচে কানাচে বোমা টোমা ফাটাতে আরম্ভ করো, রাস্তায় এদিক ওদিক দু চারটে বোমা ফাটাও, পিস্তল দেখাও, কারণ ভোটের দিন কিছু করা যাবে না। কোনো মামুর ক্ষমতা নাই, ঘাবড়াবেন না, কোনো মামুর ক্ষমতা নাই, একটা বুথ তারা দখল করে। আপনারা নিশ্চিন্তে থাকবেন, শুধু আমাদের কাছে।
অনেক জায়গায় নির্বাচনে অনেক কথা শুনতে হয়, সেই শোনা আমার কাছেও কষ্টদায়ক। তার কারণ আমরা যখন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ছিলাম, আমাদের সময় অনেক কর্মাধ্যক্ষ অর্থের বিনিময়ে, টাকার বিনিময়ে চলে গিয়েছিলেন, আমরা দেখেছি। এমনকি এখানকার যিনি বিধায়ক ছিলেন, নাম বলছি না, আপনারা প্রত্যেকে জানেন, উনিও অর্থের বিনিময়ে গিয়েছিলেন, এটা আমরা মনে করি। তার কারণ সে সময় শুভেন্দু অধিকারীর হাত ধরে সবাই গিয়েছিলেন, কিন্তু আমাকে মাথা নত করাতে পারেনি। পুলিশ, এসপি, ডিএম দিয়ে চাপ দিয়েও আমাকে আমার শির দ্বারা বেঁকাতে পারেনি। তার কারণ আমরা অধীর চৌধুরীর সৈনিক হিসেবে Murshidabad জেলায় কংগ্রেস করি, শির দ্বারা উঁচু করে করি, সততার সঙ্গে করি, স্বচ্ছতার সঙ্গে করি, কোনো দুর্নীতির সঙ্গে জড়িয়ে আমরা রাজনীতি করি না।
জনতা করছে গর্জন, বাংলা চাই সন্ত্রাস ও দুর্নীতির বিসর্জন, সাথে আছে ভারতের জাতীয় কংগ্রেস।